শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 35.06 পয়েন্ট বা 0.66% হারিয়ে 5,298 পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 578 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 0.19% বৃদ্ধি পেয়েছে। আমদানি বিল 1.5 বিলিয়ন ডলার পরিশোধের পর দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 9 অক্টোবরের পর কমে 18.46 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। গত সপ্তাহে রিজার্ভ পুনরায় 20 বিলিয়ন ডলার অতিক্রম করেছিল। আকর দায় পরিশোধের পর আবারও কমেছে। রিজার্ভ এখন প্রায় 3.5 মাসের আমদানি মেটাতে সক্ষম, যা আইএমএফের 3 মাসের বেঁধে দেয়া সীমার ঠিক উপরে। এপ্রিল থেকে মাসিক আমদানি পেমেন্ট গড়ে 5.3 বিলিয়ন ডলার হয়েছে। 7 নভেম্বরের পর বৈদেশিক মুদ্রায় গঠিত বিভিন্ন তহবিলসহ মোট রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে 24.19 বিলিয়ন ডলার, যা সাময়িক প্রবৃদ্ধির ইঙ্গিত দেয়। খাত সূত্রে জানা গেছে, ডলারের ক্রমবর্ধমান হার এবং কম বিক্রয়ের মধ্যে দেশের ইস্পাত প্রস্তুতকারীরা গুরুতর কার্যকরী মূলধন ঘাটতির সাথে লড়াই করছে। অর্থনৈতিক মন্দা, মুদ্রাস্ফীতি, উচ্চ ব্যাংক ঋণের সুদ এবং গ্যাস ও বিদ্যুতের ক্রমবর্ধমান খরচ অনেক ইস্পাত উৎপাদককে আর্থিক ঝুঁকির মধ্যে ফেলেছে। অনেকে এখন বেতন এবং ব্যাংক ঋণ পরিশোধের জন্য সংগ্রাম করে চলেছে। তিনি আরও বলেন যে দেশের 40টিরও বেশি বড় ইস্পাত প্রস্তুতকারকরা এ ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। বাংলাদেশের চারটি প্রধান সিমেন্ট প্রস্তুতকারক Crown Cement, Heidelberg Materials, Lafarge Holcim Bangladesh এবং প্রিমিয়ার সিমেন্ট বন্যা, রাজনৈতিক অনিশ্চয়তার কারণে সৃষ্ট শ্লথগতির চাহিদা, সেই সাথে ক্রমবর্ধমান সুদের হার এবং বর্ধিত করের কারণে জুলাই সেপ্টেম্বর মাসে তাদের আয় উল্লেখযোগ্যভাবে কমে যায়। হাইডেলবার্গ ম্যাটেরিয়ালস তাদের ব্যাপক লোকসানের কথা উল্লেখ করেছে, অন্যান্যরা আয় এবং লাভ উভয় ক্ষেত্রেই ক্ষতির কথা জানিয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জে এইসব কোম্পানির শেয়ারের লেনদেন এক বছরের সর্বনিম্ন হয়েছে। বিএসআরএম স্টিলস লিমিটেড আগামী বছরের 1 জানুয়ারি চট্টগ্রামের মিরসরাইয়ে তার নতুন রোলিং মিলে বাণিজ্যিক কার্যক্রম শুরু করার পরিকল্পনা করছে। 600,000 টন বার্ষিক উৎপাদন ক্ষমতা সহ এই সুবিধাটি 23% থেকে 34% পর্যন্ত বিএসআরএম এর বাজারের অংশীদারিত্ব বৃদ্ধি করবে বলে আশা করা হচ্ছে, যা ক্রমবর্ধমান ইস্পাত চাহিদা মেটাতে সহায়তা করবে। উপরন্তু কোম্পানিটি জুলাই সেপ্টেম্বর ত্রৈমাসিকে গত বছরের তুলনায় 86% নিট মুনাফা বৃদ্ধি পেয়ে 85 কোটি টাকায় দাঁড়িয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।